বাংলাদেশে আপনাদের অবদান আমরা স্বীকার করছি। এই যে মানুষগুলো, হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে প্রতি মাসে আসে, প্রতি বছর আসে, কোনোদিন মিডিয়া কাভারেজ দিয়ে তাদের আন্দোলন রাষ্ট্রের কাছে পৌঁছানো হয় নাই। মিডিয়ার ভাইদেরকে সংগ্রামী সালাম, আপনারা আজকে তাদের পাশে দাঁড়িয়েছেন। ওই ট্যাগিং এর রাজনীতি ভেঙে মাথায় টুপি থাকলে, মুখে দাড়ি থাকলে তাদেরকে আপনাদের শিক্ষক বলতে ভালো লাগে না? এই ট্যাগিং ভেঙে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। ভাইরা, আপনাদের তথ্য জেনে একটা জানাতে চাই।
দাঁড়াইছে, দাঁড়াইছে, এটা বলে না কেন?
2013 সালে 26,000-এর বেশি রেজিস্ট্রি স্কুল, আপনারা জানেন, রেজিস্ট্রি স্কুলকে স্বীকৃতি দিয়ে জাতীয়করণ করা হয়েছে।
করা হয়েছে। যাওয়া হয়েছে। আগেও ছিল ভাই।
কথা ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকেও তারই সাথে সাথে জাতীয়করণ করা হবে। একটা মাদ্রাসাকে জাতীয়করণ করা হয় না। দ্বিতীয়ত আপনাদেরকে জানাতে চাই, সারা বাংলাদেশে এখন মাত্র 1300 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে, যাদের প্রধানেরা মাসে 3500 টাকা ভাতা পান, আর অন্যান্য শিক্ষকেরা 3200 টাকা ভাতা পান। তার থেকেও লজ্জা, এই ভাতা প্রতি 3-4 মাস পর একবার তারা পান। আপনারা আরো জেনে আহত হবেন, এই 1300 মাদ্রাসার বাহিরে আরো কমপক্ষে 8000 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে, তারা রাষ্ট্রের কাছ থেকে এক পয়সাও ভাতা পায় না। তারা শুধু রাষ্ট্রের কাছ থেকে একটা সরকারি বই পায়, এছাড়া একটা চকলেটও তারা কোনোদিন পায় না। রাষ্ট্রের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই মানুষগুলো কি রাষ্ট্রকে ট্যাক্স দেয় না? ট্যাক্স দেয় না? এই দেয়, বলেন কিনা দেয়? তাহলে তাদের দাবি মানতে হবে কিনা? চালো রে চালো।
আগুন জ্বালো।
চলো, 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 চলো।
আগুন জ্বালো, চলো, চলো।
শিক্ষকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
পুলিশ লীগ জবাব দে।
শিক্ষকের উপর হামলা কেন?